আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে দেশ স্বাধীনের শুভেচ্ছা। দ্বিতীয়বারের মতো আমাদের দেশ আবারও স্বাধীন হলো। তো দেশ স্বাধীনের খুশিতে খালা আজকে কি রান্না করছে দেখি। ইজিয়ান তো কালকে সাথে সাথে ওর নানুকে কল দিয়েছে, বলছে যে নানু ঈদ মুবারক। আমার আম্মুও হাসছে, বলছে হ্যাঁ ওকে ঈদ মুবারক তোমাকেও। আচ্ছা এক পট দিলে তো হবে না চাউল, এক পটে দিচ্ছি তাইলে। হুম হুম হবে হবে, রাতেও হবে। হুম হুম ওদের কারণেই তো আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে। হ্যাঁ হ্যাঁ চিংড়ি পোলাও। হুম
আমার আমার জন্য চিনতে পোলো রান্না করতো তো।
হ্যাঁ দাঁড়াও একটু ওয়েট করো। উফ, তোমার বাবাটা শুধু শুধু রান্না করে কেন আসতেছে বারবার? খালা রান্না করে নিক না। আরে হ্যাঁ হ্যাঁ দিবে তো, বাদাম তো দিবে। কি
আরেকটা, ওয়ান মোর প্লিজ.
তোমার জন্য? হ্যাঁ লইট্টা মাছ রান্না করবে। দেখি এগুলার একটু কেমন হচ্ছে। ও মাশাল্লাহ, খুশবু তো খুবই সুন্দর। আজকে ইনশাল্লাহ মজা হবে, লাগতেছে মজা হবে। খুশবু তো বলতেছে মজা হবে। আসতেছে চিল্লাই চিল্লাই। হ্যাঁ
লাভ দিচ্ছে কি বাবা?
কেন? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ কে ফরিদ চাচা চলে গেছে,
টাঙ্গি পড়ে গেছে।
টাঙ্গি পড়ে গেছে।
কিরে তুই কেন করছিস?
আরে বলিও না, বাবার কাপড়গুলো এখন গুছাবো, আবার আজকেই দেখবো লুটপাট করে ফেলছে। এই ধরবে না, যাও।
না না মু দিকা দিকা ওই দুধ কাটিকা মেরে কে দিকা গো আদু কাটিকা মেরে দুধ কাটিকা মেরে কে গাকু আদু।
জায়ান টুপি দিছে যাইও। ও ও টুপি। ও নিজে বেল্ট কিনছে কিন্তু নিজেই জানে না বেল্ট আছে দুটো। দেখি আর কি কি বের হয়। শুধু আমাকে কয়েকদিন ধরে বলছে যে আমার বেল্ট নেই, বেল্ট নেই। এগুলো আবার গুছিয়ে রাখবো, আবার সেগুলো শর্ট করে ফেলবে। ইজিয়ানের জন্য চিংড়িগুলো দিই। আমার ইজিয়ান একটু চিংড়ি বেশি পছন্দ করে। জায়ান আগে চিংড়ি তেমন একটা মানে চিনতো না, এখন কিন্তু বোঝে মাশাআল্লাহ। বলে আমিও, আমাকেও চিংড়ি দাও, আমিও চিংড়ি খাবো, চিংড়ি খাবো। বাস লইট্টা মাছ ইজিয়ানের আব্বুর জন্য। খাবার খাওয়াই দিবে ইজিয়ান, তোমাকে ভেজিটেবল দিব।
Come, mommy.
ওয়ালা বারকাতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম বলো।
কেমন হচ্ছে বেটা?
<laughs> গরম না গরম?
বেটা বল না কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখছি ইজিয়ান।
Yeah!
আপনারা আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। তো আজকে আপনাদের সাথে এতটুকুই। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।